আবার 5ই আগস্ট 2024 আবার স্বাধীনতা শেষ হয়ে গেছে। 5ই আগস্ট 24 যে আত্মত্যাগের কথা আপনারা শুনছেন, আপনারা জানেন, বর্ণনা করতে চাই না। এটি একটি পরিবর্তনের সুযোগ আসছে মাত্র, পরিবর্তন হয়নি, চাইলে পরিবর্তন করা যাবে, সুযোগ আসছে। এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাই, তাহলে যাহাই লাউ তাহাই কদু, এটাই বাংলাদেশের ভাগ্য। তাহলে এই সুযোগ আমরা কিভাবে লাগাবো? এদেশের মানুষ যদি সিদ্ধান্ত নেয় যে এবার আমরা আর কোনো দুর্নীতিবাজকে নির্বাচনে ভোট দেব না, এদেশের মানুষ যদি সিদ্ধান্ত নেয় কোনো চাঁদাবাজকে আর ভোট দেব না, সন্ত্রাসীকে ভোট দেব না, দল মত নির্বিশেষে তিনটি দলের বেশি ভোট, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী এবং আমাদের আরও ইসলামী দল আছে আলহামদুলিল্লাহ, তাদেরও বেশ সমর্থন আছে। আমরা সকলে মিলে যদি বলি আমি জামাত করি, দুর্নীতিবাজ ক্যান্ডিডেট যদি হয় জামাতের, ভোট দেব না। আমি বিএনপি করি, আমার দলের ক্যান্ডিডেট যদি দুর্নীতিবাজ হয় ভোট দেব না। আমি আওয়ামী লীগ করি, আমার দলের যদি ক্যান্ডিডেট থাকে, থাকবে কিনা এই বিতর্ক যেতে চাচ্ছি না, থাকার কোনো সুযোগ আছে বলে মনে করি না। সুতরাং তাদেরকে বলি, যারা ভোটার আছেন, সাধারণ আওয়ামী লীগ আছেন, যারা দুষ্কৃতিকারী সন্ত্রাসী, তাদের ব্যাপারে আমাদের বক্তব্য স্পষ্ট, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিতে হবে এবং দ্রুত কমিশন করে যথোপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। যারা সাধারণভাবে আওয়ামী লীগ করেন দলীয়ভাবে, তাদের কাছে আমার অনুরোধ, আর কোন দুষ্ট দুর্নীতিবাজকে আপনারা ভোট দিবেন না। আপনারা দাবি তুলুন, হে জাতি, নাগরিক সমাজকে আমি উদ্যোগ নেওয়ার অনুরোধ জানাবো। প্রত্যেকে দলের নেতাদের সাথে আপনারা সাক্ষাৎ করুন এবং সৎ যোগ্য ক্যান্ডিডেট দেওয়ার জন্য অনুরোধ করুন এবং এ হুঁশিয়ারি দিয়ে দেন, দল বুঝি না, মার্কা বুঝি না, যিনি